নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। সকালবেলায় দু কাপ চা খেয়ে জলখাবার খেয়ে বেরিয়ে পড়লাম ডাক্তার দেখাতে। শরীর খুব খারাপ, কদিন ধরে তো তোমাদের সঙ্গে বারবারই একই কথা বলছি, শরীর খারাপ, ডাক্তারের কাছে যাব। ডাক্তারখানা যাওয়ার আগে একটা সেলফি স্টিক অর্ডার করেছিলাম অ্যামাজনে, সেটা বাড়িতে চলে এসছে। আজকে তোমাদের সঙ্গে সেটাই আজ শেয়ার করবো বলে ভিডিওটা করলাম। যাই হোক, অ্যামাজন থেকে এই সেলফি স্টিকটা তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এত ভালো হয়েছে। আগের যে সেলফি স্টিকটা ছিল সেই সেলফি স্টিকটা ভীষণ পাতলা এবং হালকা ছিল, বারবার ক্যামেরাটা পড়ে যেত, যার জন্য এবার এই সেলফি স্টিকটা অর্ডার করে নিয়েছি। খুব ভালো হয়েছে সেলফি স্টিকটা, যার জন্য তোমাদের সঙ্গে শেয়ার না করে পারলাম না বন্ধুরা। যাই হোক, আমি খুলে দেখাচ্ছি সেলফি স্টিকটা তোমাদের সঙ্গে, আর কিছু কথা তোমাদের সঙ্গে শেয়ার করছি, যেগুলো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি সেটা একই কথা বারবার বলছি, তোমরা কিন্তু ভিডিও কেউ সেভাবে দেখছো না বন্ধুরা, আর যারা দেখছো তারা কিন্তু স্কিপ করছো। স্কিপ করে কেউ দেখো না বন্ধুরা। 5 থেকে 7 মিনিট, ম্যাক্সিমাম 10 মিনিট, এর বড় বেশি ভিডিও আমি দিই না। 10 মিনিটের ভিডিও আমার খুবই কম, যারা দেখো তারা জানো। অনেকেই আমাকে বলছে দিদি কেন এত ছোটো ছোটো ভিডিও দাও, কিন্তু কিছু করার নেই, বড় ভিডিও দিলে কেউ যে দেখছে না, সেই জন্য আর বড় ভিডিও দিচ্ছি না। 5 মিনিটের ভিডিও যদি তোমরা শেয়ার করো, কমেন্ট করো, লাইক করো, একটু দেখো, তাহলেই কিন্তু খুব আনন্দ হয়। যাই হোক, আমার ভিডিওটা দেখেছি, কিন্তু স্কিপ করছো, তারপরেও কেউ লাইক কমেন্ট করছো না, শেয়ার তো দূরের কথা, আমি সেটার কথা আর বলি না। যাই হোক, তোমরা যখন ভিডিওটা দেখবে তোমরা একটু লাইক কমেন্ট করো। এই দেখো সেলফি স্টিকটা বার করেছি। যাই হোক, আর এসব কথা বলছি না, তোমরা সবাই একটু পাশে থেকো, পাশে থেকে আমাকে একটু এতটা পথ যখন এগিয়ে এনে দিয়েছো, আর একটুখানি পথ তোমরা নিশ্চয়ই আমার সঙ্গে থাকবে। এই দেখো সেলফি স্টিকটা খুব ভালো, এত মোটা, তারপরে ভারী, আর যেখানেই তুমি স্ট্যান্ড করে দাঁড় করাবে না কেন পড়ে যাবে না। তারপরে এর মধ্যে রিং লাইট লাগানোর জায়গা আছে, বড় যদি তোমার মোবাইল হয় সেটাও তুমি সেটিং করতে পারবে। খুব সুন্দর, মানে টাইট, আর ওই জায়গাটা থেকে পড়ে যাচ্ছে না, আগেরটা যেমন পড়ে যাচ্ছিলো, এই জায়গাটা সেটিংটা খুব সুন্দর। তারপরে তুমি এমনিও ক্যামেরা যদি লাগাও সেটারও লাগাবার জায়গা রয়েছে, পেছনে একটা স্ক্রুর মতো করা আছে, ওখানে তুমি বড় ক্যামেরাও লাগাতে পারো। যদি তুমি মোবাইল ছাড়াও ক্যামেরা দিয়ে কেউ করে সেটাও তুমি করতে পারো, আবার রিং লাইটও লাগাতে পারো, সব রকম ব্যবস্থাই আছে। আর প্রথম কথা হচ্ছে স্টিকটা খুব সুন্দর, ধরার জায়গাটাও খুব সুন্দর, আর একটা রিমোট কন্ট্রোল আছে, দূর থেকে তুমি যেমন সবাই করে সেটাও করতে পারবে, আবার কাছে থেকেও তুমি রিমোট কন্ট্রোল দিয়ে করতে পারো। আর নিচে যে সেলফি স্টিকের যে স্ট্যান্ড দাঁড় করাচ্ছি সেই জায়গাটার নিচে না গার্ডার লাগানো, তিনটে কোণে তিনটে, যাতে যেখানে তুমি দাঁড় করাও না কেন স্লিপ করবে না। ওই তিনটে স্টিক একদম তলায় মোটা মোটা গার্ডার লাগানো রয়েছে, সে তুমি বিছানায় রাখো, নিচে রাখো বা রান্নাঘরের সেলফের ওপর রাখো, যেখানেই রাখো না কেন স্লিপ করবে না। এটা একটা ভালো জিনিস। আর মোটামুটি সেলফি স্টিকটা খুবই ভালো। আর দাঁড়িয়ে তো 4.5 ফুটের মতো লম্বা বললামই, এত সুন্দর, মানে তুমি দাঁড় করিয়ে তুমি দাঁড়িয়ে দাঁড়িয়েও ভিডিও করতে পারবে, এত সুন্দর সেলফি স্টিক যে গার্ডারগুলো রয়েছে, কোনো জায়গায় স্লিপ করে পড়ার কোনো সম্ভাবনা নেই। যাই হোক, খুবই ভালো লাগলো। আর তোমরা সবাই কেমন আছো বলো? যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না বন্ধুরা। আর পাশে থেকো। আমার যে মনিটাইজেশন হয়ে গেছে মোটামুটি সব বন্ধুরাই জেনে গেছো, আর যারা জানো না তাদের জন্য আমি একটা ভিডিও বানাবো, সেই ভিডিওটা তোমরা অবশ্যই দেখো। আর কারা কারা আমার সাথে ছিলে, কারা আমার পাশে ছিলে, কারা আমাকে এতটা পথ এগিয়ে নিয়ে এসছো, তাদের সঙ্গে অনেক বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, বোনের মতো সম্পর্ক, দাদার মতো সম্পর্ক, ভাইয়ের মতো সম্পর্ক হয়ে গেছে। তাদের কথা তো আমি বলবোই, এবং তারা যে আমার পাশে ছিল এতদিন সেটা তো আমি ভুলতে পারবো না। আর তোমরাও আমাকে ভুলে যেও না, পাশে থেকো, পাশে আছি। দেখো সেলফি স্টিকটা কতটা লম্বা, আমি নিচ থেকে দেখালে হয়তো ভালো হতো, আমি বিছানায় বসে ভিডিওটা করেছি বলে না তোমাদেরকে এইভাবে খুলে খুলে দেখাচ্ছি না। 4টে 5টা এরকম মানে তোমার ভেতরে ঢোকালে এই এতটা দাঁড় করিয়ে নিচে থেকেও বের করতে পারবে, আবার উপর থেকেও করতে পারবে। খুব ভালো লেগেছে, তাই জন্য এটা তোমাদের শেয়ারও করলাম আর কিছুটা গল্প করলাম। অনেকদিন বড় ভিডিও দেওয়া হয় না, তোমাদের সাথে কথাও বলা হয় না। এটাও কিন্তু 5 মিনিটের ভিডিও, তোমরা কিন্তু এটা একটু দেখো এবং কমেন্ট করো কেমন লাগলো তোমাদের সেলফি স্টিকটা। তারপরে আমি একটুখানি দুপুরের খাবার খেয়ে ওষুধ খেয়ে ঘুমোবো। যাই হোক, আর বেশি কথা বলতে পারছি না, শরীরটা ভালো নেই বলে। ডিনারে কী কী ছিল তোমাদের দেখিয়ে দিলাম। যদি ভালো লাগে বারবার বলছি লাইক কমেন্ট করতে ভুলো না বন্ধুরা। শেয়ার তো তোমরা করবে, যদি করো তো ভালো, না তো তোমাদের কাছে অনুরোধ রইল একটা শেয়ার করে দিও। অনেক অনেক ভালোবাসা, ভালো থেকো, সুস্থ থাকো। আবার আসবো পরের ভিডিওতে, আবার তোমাদের সঙ্গে দেখা হবে। নমস্কার বন্ধুরা।